Hello everyone, Chinni's Chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকেই আমাকে দেখছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে মকর সংক্রান্তি। এই মকর সংক্রান্তির দিনে পিঠে পুলি সবার বাড়িতেই সচরাচর হয়ে থাকে। আমি যখন আগে ইন্ডিয়াতে থাকতাম আমাদের বাড়িতে অনেক রকমের পিঠে হতো। মা চালের গুঁড়ি মেখে দিত আর সেটা দিয়ে আমি নিত্য নতুন রকমের পিঠে বানাতাম। এখন যেহেতু ইন্ডিয়ার বাইরে আছি তাই ভাবলাম আজকের দিনটাকে কেন সেলিব্রেট করব না, অবশ্যই সেলিব্রেট করব। তাই আমি আর আমার হাজবেন্ড দুজনে মিলে আজকে 3 রকমের পিঠে বানাবো। কি কি পিঠে বানাবো সেই সবকিছুই থাকবে এই ব্লগে, তোমরা পুরো ব্লগটা ওয়াচ করো। আজকে তোমরা তিনটে খুব সুন্দর সুন্দর পিঠের রেসিপি শিখতে পারবে এই ভিডিওটা দেখলে। তাহলে চলো আজকের ভিডিও শুরু করি।
পিঠে বানানোর জন্য আগের দিন থেকে চালকে সারা রাত জলে ভিজিয়ে রেখে শুকনো করে নিয়ে তারপরে মিক্সিতে ভালো করে গুঁড়িয়ে নিয়ে পিঠে বানায়। আমরা আগের বছর চালের গুঁড়ি দোকান থেকে কিনে নিয়ে এসেছিলাম, সেই বছর চালের গুঁড়ি দিয়ে পিঠেটা অতটা ভালো হয়নি বলে এবছর বাড়ির কথা শুনেই আমরাও সেমভাবে চালটাকে শুকিয়ে নিয়েছি। মিক্সিতে দিয়ে ভালো করে গুঁড়ো করার ফলে দেখো কি সুন্দর ঝরঝরে একটা চালের গুঁড়ি রেডি হয়ে গেছে। প্রথম পিঠেটা বানানোর জন্য প্রথমেই আমার হাজবেন্ড চালের গুঁড়িটা মেখে নিচ্ছে। চালের গুঁড়িটা মাখা হয়ে গেলে সেটা দিয়ে ঝটপট 3 রকমের পিঠে খুব সহজেই হয়ে যাবে। তার জন্য বাটির মধ্যে চালের গুঁড়ি নিয়ে নিয়েছে, এর মধ্যে অল্প অল্প করে নুন মিশিয়ে হালকা হালকা করে গরম জল দিয়ে একটা স্মুথ do ready করে নিচ্ছে। তারপর চলো চালের গুঁড়িটাকে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো রেস্টে রেখে দিতে হবে। বানানোর জন্য যে পুরগুলো আছে সেগুলো রেডি করে নিই। এদিকে একটা বাটির মধ্যে সামান্য জল দিয়ে খেসারির ডাল আর আলুকে সামান্য নুন দিয়ে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি। ডালটা অনেকটা ফুটে গেছে আর সেদ্ধ হয়ে গেছে। আমি চামচ দিয়ে একবার চেক করে নিলাম যে কতটা সেদ্ধ হয়েছে সেটা দেখার জন্য। সেদ্ধ ডালের মধ্যে থেকে সেদ্ধ আলুগুলোকে একটা অন্য বাটিতে তুলে রেখে দিয়েছি। এই আলুগুলোকে একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। এটা হাতে করেও মাখা যায়, যেহেতু প্রচুর গরম সেই জন্য ম্যাশার ইউজ করাই ভালো। এরপর একটা ফ্রাইং প্যান বসিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়েছি সামান্য একটু তেল আর দিলাম গোটা জিরে। পেঁয়াজ কুচিটাও একেবারে অ্যাড করে দিয়েছি। সামান্য নুন ছড়িয়ে পেঁয়াজটাকে ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না পেঁয়াজের কালারটা হালকা হালকা লাল হয়ে আসে। খুব পেঁয়াজটা ভাজতে ভাজতে অনেকটা লাল হয়ে এসেছে। এরপর এর মধ্যে কিছু মশলা মেশাবো। প্রথমেই দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো একসাথে, তারপরে ভালো করে আরো একবার মিশিয়ে নিচ্ছি।
এরপর সেদ্ধ আলু অ্যাড করে মশলার সাথে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে ওপর দিয়ে গরম মশলা গুঁড়ো, চাট মশলা মিশিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে 2 মিনিটের মতো ভেজে নিলেই রেডি। আজকে যে তিনটে পিঠে হবে তার মধ্যে দুটো পিঠের মুখ আমার বডি মুড়ে দেবে, কেননা আমি অতটা পিঠের মুখ ভালো মুড়তে পারি না। আমার দ্বারা যেটা পসিবল সেটা আমি করব। চালের গুঁড়ি থেকে প্রথমে ছোট ছোট লেচি কেটে নিয়ে তারপরে দেখো যেরকম ভাবে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি সেরকম ভাবে গোল গোল বাটির মতো করে শেপ দিয়ে নিতে হবে। এরপর যে আলুর পুরটা বানিয়েছিলাম সেই আলুর পুরটা অল্প করে পিঠের মধ্যে ভরতে হবে, বেশি একবারে কিন্তু ভরা যাবে না, তাহলে পিঠেটা আবার মোড়া যাবে না। এরপর হালকা হালকা করে চেপে চেপে পিঠেটাকে মুড়ে নিতে হবে। করে যতগুলো পিঠে চাইছো আলুর পুর দিয়ে খেতে সেরকম ভাবে সব পিঠেগুলোকে ভেতরে মিশ্রণটা পুড়ে মুখগুলো মুড়ে নিতে হবে। যে এদিকে ডালটা সেদ্ধ করে নিয়েছিলাম, চলো ডালের পুরটা চটপট বানিয়ে নিই। ফ্রাইং প্যানের মধ্যে আবারও একটু অল্প ঘি গরম করে নিয়ে দারচিনি, এলাচ, লবঙ্গ দিয়ে ভালো করে একটুক্ষণ ভেজে নিয়ে সেদ্ধ ডালটা দিয়ে দিলাম। ঘিয়ের সাথে ডালটাকে 2 মিনিটের মতো ভাজতে হবে, যতক্ষণ না ডাল থেকে একটা সুন্দর স্মেল ছাড়ে। এর মধ্যে বেশি করে আমুল দুধ অ্যাড করে ডালের সাথে আবারও ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। আর ডালটাকে অনবরত নাড়তে হবে যাতে ডালটা নাড়তে নাড়তে অনেকটা শুকিয়ে আসে। লাস্টে গ্যাস অফ করে দিয়ে যতটা মিষ্টি খেতে চাইছো সেই অনুযায়ী গুড় অ্যাড করে ভালো করে আবারও ডালের সাথে মিশিয়ে নিলেই ডালের পুর রেডি। এরবারের মতো সেম ভাবেই চালের গুঁড়ি থেকে ছোট ছোট করে লেচি কেটে নিয়ে একদম বাটির মতো করে একটা শেপ দিয়ে এর মধ্যে যে ডালের মিশ্রণটা বানিয়েছিলাম সেটা অল্প করে একটু দিয়ে পিঠের মুখটা ভালো করে মুড়ে নিতে হবে। সেদ্ধ করার জন্য একটা বাটি বসিয়েছি, এর মধ্যে নিয়েছি জল। জলটাকে প্রথমে হাই হিটে গরম করে নিয়ে তারপরে ওপর দিয়ে একটা ঝুড়ি বসিয়ে পিঠেগুলো দিয়ে চাপা দিয়ে 10 মিনিটের জন্য হাই হিটে পিঠেগুলোকে সেদ্ধ করে নিচ্ছি। এদিকে পিঠেগুলো সেদ্ধ হোক, ওদিকে আমি গিয়ে বাকি পিঠেটা বানিয়ে নিই। তার জন্য যে চালের গুঁড়িটা মেখেছিল সেখান থেকেই অল্প একটু রেখে দিয়েছিলাম আমি আমার জন্য। যেরকম ভাবে তোমাদের ভিডিওতে দেখাচ্ছি ওরকম ভাবেই দুটো হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে এই পিঠেটা বানাতে হয়। এই পিঠেটার নাম হচ্ছে চুষি পিঠে। চালের গুঁড়ো বাটির মধ্যে ছড়িয়ে দিও, তাহলে কি হবে বলতো, পিঠেগুলো একটার সাথে অন্যটা আটকাবে না। আমার সমস্ত পিঠে বানানো রেডি হয়ে যেতে এদিকে আমি ফ্রাইং প্যানের মধ্যে ফুল ফ্যাট মিল্ক নিয়ে ভালো করে একটু জাল দিয়ে নিয়েছি, আর এর মধ্যে তেজপাতা আর দারচিনি একটা অ্যাড করে দিলাম।
ফ্লেমটা এই সময় লো টু মিডিয়াম হিটে রেখেই দুধটাকে জাল দিতে হবে আর অনবরত নাড়তে হবে যাতে দুধে সর না পড়ে যায়। দুধটা আমার ফুটে গেছে। এরপর যে চুষি পিঠেগুলো বানিয়েছিলাম সেগুলো এই দুধের মধ্যে ঢেলে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি আর চাপা দিয়ে 10 মিনিটের মতো লো হিটে এই পিঠেগুলোকে সেদ্ধ করে নিতে হবে। পর আমি ফিরে এসে দেখলাম পিঠেগুলো অনেকটা সেদ্ধ হয়ে গেছে আর দুধটা অনেকটা ঘন হয়ে এসেছে। এরপর এর মধ্যে এলাচকে ভেঙে নিয়ে গুঁড়ো করে সেটা মিশিয়েছি। ভালো করে পিঠের সাথে মিশিয়ে নিলাম। সবশেষে গ্যাসটা একদম অফ করে দিয়ে গুড় নিয়ে দুধের সাথে মিশিয়ে নেব। গ্যাস জ্বালা অবস্থায় যদি তোমরা গুড়টা দাও তাহলে দুধটা ফেটে যেতে পারে, সেই জন্য সবসময় গ্যাস বন্ধ করে গুড় দেবে। এদিকে পিঠে সাজিয়ে নিয়ে চলে এসেছি। এদিকে আছে আলুর ঝাল ঝাল পিঠে, ডালের মিষ্টি পিঠে আর রাবড়ির মতো ঘন দুধ দিয়ে তৈরি চুষি পিঠে। আর গুড়কে সামান্য জল দিয়ে কড়াই নেড়ে এরকম একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। তাহলে এবার পিঠেগুলো এনজয় করা যাক আর দেখা যাক যে পিঠেগুলো খেতে অ্যাকচুয়ালি কেমন হয়েছে। পিঠেগুলো খেতে খুবই ভালো হয়েছে, খুব ভালো লাগছে। তোমরাও এরকম ভাবে বানিয়ে খেও।
আজকে তিনটে পিঠে খেতে তিন রকম হয়েছে, খুবই সুন্দর হয়েছে প্রত্যেকটা পিঠে আর খুবই নরম হয়েছে। তোমরাও কিন্তু বাড়িতে অবশ্যই বানিয়ে এরকম ভাবে খেও আর তোমরা আমাকে জানিও কমেন্ট করে যে তোমাদের কেমন লেগেছে পিঠেগুলো বানিয়ে খেতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবে এরকমই সুন্দর সুন্দর ব্লগ পেতে আমার চ্যানেলে। আজকে তাহলে আসি, আবারও দেখা হচ্ছে তোমাদের সকলের সাথে নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি। টাটা।